ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের অপকর্মের মতো এবার বেরিয়ে আসছে তার পুত্র শেখ তন্ময়ের অনেক অজানা কথা। শেখ তন্ময় ছিল দক্ষিণাঞ্চলের অঘোষিত রাজপুত্র। তার অনুসারীদের অত্যাচার নির্যাতনের ভয়ে এতদিন কেউ কোনো আওয়াজ তোলা তো দূরের কথা, টু শব্দটিও করেনি। কিন্তু ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে গেছে। গত ১৬ বছরের ফ্যাসিবাদী আওয়ামী সরকার, বিশেষ করে শেখ হাসিনার আত্মীয় স্বজনদের অত্যাচার, নির্যাতন, দুর্নীতির কথা সামনে আসতে শুরু করে। এক্ষেত্রে বাদ যায়নি দক্ষিণাঞ্চলের নিপীড়িত মানুষও। হাসিনা আমলের প্রহসনের নির্বাচনে দুই দুইবার এমপি নির্বাচিত হন শেখ তন্ময়। গত ১৬ বছর ধরে চলে আসছিল তার দাপটের সাম্রাজ্য। তার অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কেউ আওয়াজ তোলার চেষ্টা করলে তাকে ভুগতে হয়েছে চরম নির্যাতন। পুরো দক্ষিণাঞ্চলের অবৈধ টাকার ভাগ বাটোয়ারা হতো এই তন্ময়ের নেতৃত্বে। এলাকা জুড়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল থেকে শুরু করে এমন কোনো দুষ্কর্ম নেই যা করেননি এই রাজপুত্র। যদি কেউ চাঁদা দিতে বা জমি দখলের প্রতিবাদ করার চেষ্টা করত, তাহলে তার উপর নেমে আসত নির্যাতনের পাহাড়। তাকে তুলে নিয়ে গোপন ডেরায় দিনের পর দিন টর্চার করা হতো। আবার যদি কোনো ব্যবসায়ী তাদের লাভের অংশ তন্ময়ের সাথে শেয়ার না করত, তবে তার ভাগ্যেও জুটত নির্যাতন। এরপর ব্যবসায়ীর কাছ থেকে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেওয়া হতো। তন্ময় ও তার বাবা শেখ হেলালের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য গুম, খুনের মতো জঘন্য অপরাধ করেছেন। এত অপকর্মের পরও নিজের ইমেজকে সবার কাছে ক্লিন রাখার জন্য নিয়েছেন প্রতারণার আশ্রয়। নিজের ব্যক্তিগত ৩টা গাড়ি ছাড়া শেখ পরিবারের প্রভাবশালী এই রাজপুত্র নিজ জেলায় কোনো সম্পদ গড়েননি। অবৈধ পথে নগদ অর্থের পাহাড় গড়ে পাচার করেছেন বিদেশে। আর এ কারণেই বছরের বেশিরভাগ সময় তার যাওয়া আসা ছিল দুবাই, সিঙ্গাপুর, কলকাতায়। বরিশাল, মোংলা, খুলনা সহ দক্ষিণাঞ্চলের নৌরুট ও প্রতিবেশী ভারতের সীমান্ত ব্যবহার করে অবৈধভাবে স্বর্ণ চোরাচালানের ব্যবসা চলত তন্ময়ের ছত্রছায়ায়। দুবাই ও সিঙ্গাপুরে রয়েছে তার জুয়েলারি ব্যবসা। শেখ হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, এর সাথে হাওয়ায় মিশে গেছে শেখ পরিবার। সেপ্টেম্বর মাসের শুরুতে শেখ হেলাল ও তন্ময় ভারতে পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.